ইয়া মাবুদ, দর্শকদের বিশেষ অনুরোধে আপনার দরবারে দুই হাত তুলেছি গো মাওলা। আপনি দুটি হাত যদি আপনার পছন্দ হয় আপনি কবুল করে নিন মাওলা গো। আজকের এই বিশেষ মোনাজাতে আমাদের দেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সম্পর্কে কিছু দাবি দাওয়া আপনার কাছে উপস্থাপন করতে চাই। মাওলা গো, আপনি অন্তর্যামী, আমাদের প্রধান উপদেষ্টার অন্তরে কি রয়েছে মাওলা গো, আপনি সেই ভাষা পড়তে পারেন, আপনি সেই ভাষা বুঝেন। আপনার বিশেষ রহমতে, বিশেষ দয়ায় তার মনের সমস্ত আশা আপনি পূরণ করে দেন মাওলা গো। তিনি বাংলাদেশ থেকে আর কি কি ব্যবসা বাণিজ্য করতে চান, কি কি সম্পদ ওনার নামে লিখে নিতে চান মাওলা গো, বাংলাদেশের মানুষের কোনো দাবি থাকবে না, কোনো দাবি দাওয়া থাকবে না। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সমস্ত কিছু দিয়ে দান করুন মাওলা গো। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক ব্যবসা বাণিজ্য নিয়েছেন মাওলা, তিনি যদি আমাদের জাতীয় সংসদ ভবনও লিখে নিতে চান আমাদের কোনো আপত্তি থাকবে না মাওলা গো। তিনি যদি বঙ্গভবনও লিখে নিতে চান তারপরও আমরা তাকে সেটা দিতে চাই মাওলা গো। একটা দাবি আপনার কাছে শুধু পেশ করতে চাই। আমরা শুনেছি, গোপন সূত্রে খবর পেয়েছি মাওলা গো, আমাদের প্রধান উপদেষ্টার অন্তরে জাতিসংঘের মহাসচিব হওয়ার একটা বাসনা জেগেছে গো মাওলা। আপনি অন্তর্যামী, আবারও বলছি গো মাবুদ, আপনি তার সেই মনের আশা পূরণ করে দিন মাওলা গো। তিনি যে আশা পোষণ করেছেন জাতিসংঘের মহাসচিব হওয়া, এবং সেই পদটি তাকে দিয়ে যেইভাবে হোক বাংলাদেশের মানুষকে আপনি উদ্ধার করুন গো মাওলা। বাংলাদেশের মানুষ আর শান্তি বিজয়ী কেউ আর শান্তিতে থাকতে চায় না, তার কাছ থেকে অনেক শান্তি আমরা পেয়েছি মাওলা গো। তিনি অনেক কিছু নিয়েছেন, আমরা আরও দিতে চাই, আরও দিতে চাই, আরও দিতে চাই, তবুও তিনি জাতিসংঘের মহাসচিবের পদটি গ্রহণ করুন বাংলাদেশ থেকে মাওলা গো। আপনি যেভাবে হোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্ব দরবারে হাজির করুন, সারা পৃথিবীর মানুষের যাতে সেবা করতে পারেন তিনি, সেই তৌফিক আপনি তাকে দান করুন মাওলা, আমাকে নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। মাওলা গো, আমরা চাই আমাদের দেশের কৃতি সন্তান। আরেকটি বিশেষ অনুরোধ মাওলা গো, যদি আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও করে দিতে চান আমরা খুশি হয়ে যাব মাওলা গো। বাংলাদেশের 18 কোটি মানুষ, সেই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প যদিও মাইন্ড করবেন গো মাওলা, ডোনাল্ড ট্রাম্প যা খুশি তা মনে করুক গো মাওলা, আপনি জোর করে হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট করে দেন। তিনি যদি এতেও খুশি না হন, সারা পৃথিবী আপনি মালিক গো মাওলা, আপনি তাকে লিখে দিতে পারেন গো মাওলা। তবু আমরা আমাদের প্রধান উপদেষ্টার অন্তরে শান্তি চাই, তিনি যাতে বাংলাদেশের উপর আর কোনো ক্ষোভ প্রকাশ না করেন। তিনি বাংলাদেশ থেকে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অথবা জাতিসংঘের মহাসচিব হন, ন্যূনতম জাতিসংঘের মহাসচিব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। তার মনের দীর্ঘদিনের খায়েশ গো মাবুদ, বাংলাদেশে এখন যে বিশৃঙ্খল অবস্থা চলছে গো মাওলা, এই বিশৃঙ্খল অবস্থা থেকে বাংলাদেশের মুক্তির কি উপায় মাবুদ গো, আমরা জানি না। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। এনসিপির একজন বলছেন যুদ্ধ যদি লাগে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রাজি হবেন, তিনি দায়ী থাকবেন। তিনি বলছেন গো মাওলা বাংলাদেশে, তিনি বাংলাদেশে ইলেকশন দিবেন কি দেবেন না মাওলা গো, আপনি সেটা তাকে পরিষ্কারভাবে বলার তৌফিক দান করুন মাওলা। আমরা এই টাল বাহানা আর নিতে পারছি না মাওলা গো। 270 দিন যে মিটিং হয়েছে, এখন ফলাফল শূন্য দেখতে পাচ্ছি গো মাওলা। বিএনপির সাথে নাকি প্রতারণা করা হয়েছে মাওলা গো। বিএনপিকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। এবং তারা যে কেউ কেউ বলছেন, আবার এনসিপির ওই নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে কাবিন হয়ে গেছে, এখন আর অস্বীকার করার কোনো উপায় নেই মাওলা। কাবিন হলেও কাবিনে স্বাক্ষর করলেও ডিভোর্স দেওয়ার একটা বিধান আছে গো মাওলা, দুজনের মধ্যে যেন ডিভোর্স হতে থাকে। তবে মাওলা গো, একটা সমস্যা হয়তো দেখা দিতে পারে, কত টাকার কাবিন হয়েছে মাওলা সেটা নির্ধারণ করা হয়নি, এবং ডিভোর্স যে করবে আদালত কি সিদ্ধান্ত নেবে মাওলা, আমরা সেটা জানি না মাওলা। এই যে একটা জটিল পরিস্থিতি, এই জটিল পরিস্থিতি থেকে আপনি দেশবাসীকে উদ্ধার করুন মাওলা। আপনি অনেককে নিয়ে যান মাওলা আপনার দরবারে, কিন্তু আমাদের দেশের একজন মানুষকে যদি আপনি নিয়ে যেতে পারেন, তিনি হচ্ছেন ডক্টর না মাহবুদ নিয়ে যাওয়ার কথা বলতে মানে ওই জাতিসংঘের মহাসচিব পদে তাকে নিয়ে যান মাওলা, অথবা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে তাকে নিয়ে যান। চিরতরে নিয়ে যাওয়ার কথা আমি বুঝাই না গো মাওলা, একটু বেয়াদবি হয়ে গেছে, মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আপনি দয়ার সাগর, হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম। মাওলা গো, আমরা যখন একেবারে অসহায় হয়ে যাই তখন আপনার দরবারে দুহাত তুলি। বাংলাদেশের আইন উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা যে কথাটি বলেছেন, তিনি এখন কিছুই বুঝতে পারছেন না, তার মাথায় কিছু আসে না। কারণ রাজনৈতিক দলগুলো দ্বিধা বিভক্ত না, চতুর্দিকে বাগসাগ হয়ে গেছে মাওলা গো। এক দল বলছে যে নির্বাচন হবে, আরেক দল বলছে যে নির্বাচন হবেই না, আরেক দল বলছে যে নির্বাচন হতেই পারে না। আমাগো মাওলা গো, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে দেশের যুদ্ধ পরিস্থিতি, আপনি তাকে আরও 50 বছর আয়ু বাড়িয়ে দিয়ে হলেও বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার সুযোগ করে দেন।
তাকে আরও আমরা তাকে সুযোগ, মাওলা একটু ভুল হয়ে গেছে মাওলা গো, আপনি তাকে 50 বছর বাড়িয়ে জীবন বাড়িয়ে দিয়ে আরও বিশ্ববাসীর খেদমত করার তৌফিক দান করুন। বাংলাদেশের মানুষ আর তার কোনো সেবা চায় না। বাংলাদেশের মানুষ তার শান্তি পুরস্কারের বিজয়ীতে এমনি শান্তি পুরস্কারের যে শান্তি বাংলাদেশের মানুষের উপর নাজিল হয়েছে মাবুদ গো, এই শান্তির ধারাবাহিকতা আমরা রক্ষা করতে চাই না, আমরা রক্ষা করতে পারবো না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পরিপূর্ণ সম্মান দিতে পারবো না। তিনি যে জ্ঞানী, তিনি যে জ্ঞানের সমুদ্র, সেই সমুদ্রকে ধারণ করার শক্তি আমাদের নাই। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে উঠাই নিয়ে যান, মানে জাতিসংঘে উঠাই নিয়ে যান, অথবা ট্রাম্পের স্থলাভিষিক্ত করে দেন মাওলা গো। এতে যদি যুদ্ধ লাগে বাঙালি যুদ্ধ করতে পারবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে আমরা আর তার সেবা নিতে চাই না। তিনি বাংলাদেশের মানুষকে জোর করে সেবা করতেছেন, বাংলাদেশের মানুষের জন্য তিনি জোর করে বসে আছেন, কিন্তু আমরা চাই না তার এই জীবনে এত কষ্ট করে তিনি বাংলাদেশের মানুষের সেবা করেন। আমরা চাই তার মুক্তি, আমরা চাই তিনি আরও উচ্চ স্তরে চলে যান, তিনি বাংলাদেশ থেকে আরও যা কিছু লিখে নিতে চান সেটা আপনি মামলা গো আপনি কবুল করে নিন। তিনি যা নিতে চান আমাদের কোনো আপত্তি থাকবে না গো মাওলা। আর কথা বল গো মাওলা, আমাদের যে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা রয়েছেন তাদেরও দীর্ঘ হায়াত দান করুন, তারা যাতে মাওলা একটা কথা মাওলা, আর শেষ কথা মাওলা গো, প্রথম কথা হচ্ছে মাওলা, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মনের যে বাসনা জাতিসংঘের মহাসচিব হওয়ার, সেটা আপনি কবুল করে নিন। আমাদের ডক্টর ইউনূস সাহেব আগামীতে নির্বাচন দেবেন কি দেবেন না, সেটা আপনি তাকে পরিষ্কারভাবে শুদ্ধ বাংলায়, সুন্দর বাংলায় বলার তৌফিক দান করুন। মাওলা গো, আমাদের আইন উপদেষ্টা এখন বুঝতে পারছেন না বাংলাদেশটা এখন কোন ফাঁদে পড়ে গেছে। আমাদের আলী রিয়াজ সাহেব 270 দিনের যে 70 দিনের যে তথ্য আবিষ্কার করেছেন মাওলা, সেটা কি তারা পূর্ব থেকে নির্ধারণ করে রেখেছেন কিনা মাওলা গো? আমরা নাখান্দা বান্দা, আমরা বুঝতে পারি নাই গো মাওলা। আরও যত জটিল সমস্যা বাংলাদেশে আছে, সেই জটিল সমস্যাগুলো আপনি সমাধান করেন, আমাদের সমাধান করার তৌফিক দান করুন। দেশের মানুষকে গণতন্ত্রের পক্ষে, সাফল্যের পক্ষে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমাদের জামাতে ইসলামের ভাইয়েরা যেভাবে বেহেশতের টিকিট বিক্রি করছেন গো মাওলা, তাদেরকে বেহেশতের টিকিট আরও বিক্রি করার সুযোগ দিন মাওলা গো। আপনার 8টা বেহেশতের মধ্যে জামাত যেভাবে টিকিট বিক্রি করছে মাওলা গো, সেইভাবে আপনি জায়গা দিতে পারবেন কিনা, তবু আপনি যদি বেহেশত বড় করতে মাওলা গো, আপনার জায়গার কোনো অভাব নাই, আপনি সেরা বেহেশতগুলো আরও বড় করে নিন। আমাদের অন্যান্য দল যেভাবে বলছে জান্নাতের টিকিট, জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের বেহেশতের টিকিট দেবেন, সেই ক্ষেত্রে আপনি জায়গা সংকুলন, আপনি অসীম জায়গার মালিক মাওলা, আপনি সংকুলন করে নেবেন। এবং জামাত ইসলাম যেভাবে বলছে, হেফাজত ইসলাম যেভাবে বলছে, আমাদের 501 যেভাবে বলছে গো মাওলা, যেভাবে তিনি হুঙ্কার দিয়ে থাকেন আমাদের 501, সেই হুঙ্কারকে আপনি কবুল করে নিন। আর আমাদের মামুনুল হক সাহেবের কথিত স্ত্রী, তিনি বলছেন মানবিক স্ত্রী, সেই মানবিক স্ত্রীকে আপনি কবুল করে নিন মাওলা। কিসের ভিতর কি বলে ফেলছি মাওলা। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে স্বপ্ন বাংলাদেশকে নিয়ে রয়েছে, ধ্বংস করার না, বাংলাদেশকে আল্লাহ ही अल्लाह किया करो, আমি পাপী তুমি ক্ষমা করো, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अল্লাহ, আল্লাহ ही अल्लाह, আল্লাহ ही अल्लाह, আল্লাহ ही अल्लाह किया करो। नाम उसी का लिया करो, আল্লাহ ही আল্লাহ। আল্লাহ, সর্বশেষ কথা, আপনার কাছে অনেক দাবি করেছি এর আগে আল্লাহ, সব দাবিগুলো উত্থাপন করতে গেলে মাওলা গো, এই বিশেষ মোনাজাত অনেক লম্বা হয়ে যাবে মাওলা। আপনি অন্তর্যামী, আপনি সেই অতীতের দোয়াগুলো, অতীতের দাবিগুলো আপনি কবুল করে নিন। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আপনি দীর্ঘ হায়াত দান করুন। তিনি যেটা চেয়েছেন, 50 বছর বাঁচতে চেয়েছেন, 12-50 বছর, সেটি আপনি কবুল করে নিন। সবশেষে একটা কথাই বলবো গো মাওলা, বাংলাদেশে এখন যে পলিটিক্যাল জট লেগেছে গো মাওলা, এই জট কিভাবে খুলবে গো মাওলা? ইউনূস সাহেব তো, তাকে আপনি সব বাঁচিয়ে রাখুন, তিনি যাতে দেখে যেতে পারেন এই জট খুলছে কি খুলছে না। মাওলা গো, সবশেষে একটাই কথা, ইউনূস সাহেবের মনের সমস্ত বাসনা পূরণ করে তাকে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন। সেটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও যদি হয় মাওলা, মাওলা গো।